শুক্রবার বন্ধের দিন আপনি হুট করে সড়ক দুর্ঘটনায় আক্রান্ত হলেন অথবা খুব ব্যথায়, তীব্র ব্যথায় আপনি কাতরাচ্ছেন বা আপনার আপনজন আক্রান্ত হয়েছে কোনো ব্যথায় সড়ক দুর্ঘটনায়, ভাবছেন বন্ধের দিনে একজন বিশেষজ্ঞ চিকিৎসক কোথায় পাবেন? আপনার জন্য স্বস্তির খবর, আমি ডাক্তার শেখ মোহাম্মদ Sheikh Sadi, অর্থোপেডিক এবং ট্রমা সার্জন হিসেবে পঙ্গু হাসপাতালে কর্মরত আছি এবং কনসালটেন্ট আলোক হেলথ কেয়ার মিরপুরে আলোক হাসপাতালে শুক্রবারে সেবা দিয়ে যাচ্ছি সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। সুতরাং কেউ যদি সড়ক দুর্ঘটনায় আক্রান্ত হয়ে থাকেন বা বাত ব্যথায় আক্রান্ত হয়ে থাকেন, নিঃসন্দেহে আপনি যোগাযোগ করতে পারেন আলোক হাসপাতালে এবং আমার দ্বারস্থ হতে পারেন। আপনাদের সেবা দেওয়ার জন্য আমি বন্ধের দিনেও উপস্থিত থাকব আলোক হাসপাতালে শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।